Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ধূমপান ক্যান্সারের কারণ।
এই গ্লাসটা দে, গ্লাস। হ্যাঁ, পড়ে পড়ে ভালো করে ধরো। হ্যাঁ, আর অনেক খাওয়া হয়ে গেছে কিন্তু। চলো। উল্লাস ফর লিভার ড্যামেজ।
সকালবেলা বেরিয়েছে শুয়োরের বাচ্চা, বাড়ি ঢোকার নাম নেই। শুয়োরের বাচ্চা ওইখানে কারা যেন বসে মদ খাচ্ছে। ও খেপা চোদা, এইসব চলছে তাহলে। দাঁড়া, তোদের হচ্ছে আজকে।
এই হতে আর মদ নেই, রাখ রাখ রাখ। হ্যাঁ, মদ ঢাল।
এই মদ রাখ।
কেন?
বেশ, মনে হয় তোর বাবা আসছে।
তোর এবারে গাঁড়ে পুড়ে দেবে।
বলবি না, আমি আছি।
এই রনি, সেই মাকাল ফলটা কই রে? সকালে বেরিয়েছে, তারপর থেকে কোনো পাত্তা নেই।
এই এটা আবার কোত্থেকে আমদানি হলো?
কাকু, কাকু এটা আমার জ্যাঠতো দাদার শালা, ছোট শালা।
সে তো বুঝলুম, কিন্তু শালার মুখে থালা কেন?
হ্যাঁ,
কাকু, ওর কদিন আগে বিয়ে হয়েছে তো, তাই সেই শুভদৃষ্টির ঐতিহাসিক মুহূর্তটা ভুলতে পারিনি। ব্যাপার জুদা।
কি বলবো কাকু, সেই ওই ঘটনার পর থেকে হাঁড়ি, গেলাস, ঘটি, বাটি যা পাচ্ছে তাই দিয়ে মুখ লোকাচ্ছে।
কি বলবো কাকু, প্রথমবার বিয়ে তো, তাই লজ্জার ওই মুহূর্তটা কাইটে উঠতে পারিনি বেচারাটা।
কি বলবো আর, সেদিন আর নেই রে। সেদিন গেছে ভুলে ট্যাংরা কুচে খেয়ে। আজকাল যা দিন পড়েছে, কদিন পর এই মেয়ে ছাওয়ালদের ভয়ে গাছের মাথায় উঠে না বসে, বুঝলি খোকা?
কেনই বা হবে না কাকু, এ তো ঘোর কলিকাল।
আচ্ছা রনিত, আমি তাহলে বাড়ি চললুম। ভোলার দেখতে পেলে বলে দিস তোর বাবা তোকে খুঁজছিল, খুব দরকার আছে, বুঝলি? হ্যাঁ, আমি তাহলে চললুম।
আচ্ছা কাকু, তোমার চিন্তা করতে হবে না, তোমার আগেই ভোলা বাড়ি চলে যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা রকি, একটা বিড়ি দে তো।
কাকু, তুমি বিড়ি খাবে?
আরে দে না, দে দেশলাইটা দে, পরে নে নিস।
গাঁটটা মেরে দিয়ে চলে গেল।
বোকা চোদা, দেড় কেন দিবি?
তোর তো বাবা
তা বলে মারা দেড় লাইটা দিয়ে দিবি?
আরে
বিড়িটা দে, বল ধরিয়ে দাও।
সেলাই না দিলে তোর গাঁড়ে আগুন জ্বেলে দিত।
কি করে রে বাচ্চাটা কোথায় যে গেল?
এ ভাড়া আবার দেখছি। তুই বলে দে, বলে দে, বলে দে, মারা যাচ্ছে, যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে।
খা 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 খা।
গাধার বাচ্চাটা আজ আসুক, পুরো মেরে সেটা ভেঙে দেবো।
হ্যাঁ, এখন বিয়েটা আমি কি দিয়ে খাবো?
মনে হয় অনেক দিক চলে গেছে। চ মদ খা।
তোর কি দুটো পুরনো পাথর ঘষে আমি খাবো? এই আমি বাড়ি চলে যাচ্ছি, ভাতের আগে বাড়ি যেতে হবে।
না হ্যাঁ তুই যা, আমরা মদটা শেষ করে যাই।
না যা, আমি পালাই। কোন দিক দিয়ে যাই বলতো? এদিক দিয়ে যাই। দাঁড়া, আমি পড়তে বসছি, কালকে ইন্টারভিউ আছে, একদম একদম ডিস্টার্ব করবে না।
পানিপথের পানিপথের প্রথম যুদ্ধ পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। যুদ্ধের মধ্যে রাজা রাজা দুই রাজা যুদ্ধ করেছিল আমাদের খালপাড়ে এসে খালপাড়ে এসে তারপর আমরা তিনজন গেলাম, আর রকি, আমি, রনি। এই এর মাঝখানে সারা রকি রনিত কেন আসছে? রকিটা যদি আজকের পেয়েছি, দাঁড়া একবার বেঁচে যায়। পানিপথের প্রথম যুদ্ধে আহ দুই রাজার মধ্যে যুদ্ধ হয়েছিল। অনেক তলোয়ারের আওয়াজ চলছিল, ছ্যাং ছুং ছ্যাং ছুং ছ্যাং ছুং ছ্যাং ছুং চলছিল। তারপরে অনেক ঘোড়া দেখা যাচ্ছিল, ঘোড়াগুলো ছুটছিল ছুটছিল ছুটছিল, ওদিক থেকে মানুষ ছুটছিল, যে যেরকম পারছিল আসছিল। কিন্তু কি পড়বো মাথায় ঢুকছে না রে, মাথা কাজ করছে না রে। ওরে ভগবান, আজকের বাঁচিয়ে দে রে, খুব বাঁচা বেঁচে যাবো, নইলে মরে যাবো আজকের, বাপ কেলিয়ে গাঁড় ফাটিয়ে দেবে।
হ্যাঁ রে ভোলা, তুই সকালে তোর ওই উল্লুক বন্ধুগুলোর সাথে বসে ওখানে মদ খাচ্ছিলিস?
মা, ও মা,
কি হয়েছে খোকা?
এ দেখো তোমার এই এঁড়ে গরুটা আবার ছাইপাশ খেয়ে এসে ভুলভাল বকছে মনে হয়।
এই এই কি হয়েছে, কি হয়েছে?
পানিপথের যুদ্ধ পানিপথের যুদ্ধ হয়েছিল দুটো রাজার মধ্যে।
আমার সোনার টুকরো ছেলেটা পড়তে বসেছে, তোর পোঁদে কাঠি না মারলে তোমার কুটকুটকুনি ব্যায়ামটা মরছে না।
দুটো রাজার মধ্যে ভাগ্যিস মনে হয় বেঁচে গেলাম রে। আহ প্রাণ
তুমি জানো না আমার ছেলেটা ইন্টারভিউ দেবে কদিন পর।
ও এই রাতটাই বেঁচে গেলাম মনে হয়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার থেকে না তিন গুণ বেশি মাইনে পাবো, আর একটা টাকাও হাত খরচা নেবো না।
তোমার মতো বাপ তিনটে কিনবো, চারটে বেচবো।
চোরের বাচ্চা, আমার পকেট কেটে বাংলা খেয়ে পড়ে থাকিস খাল পাড়ে, তুই করবি চাকরি? চাকরি করবি?
শকুনির অভিশাপে কখনো গরু মরে না। আমার ছেলেটা চাকরি করবে, অনেক টাকা কামাবে। বল খোকা।
হুম, একদম একদম।
যখন চিৎকেলিয়ে পড়বে আমাকে বলো, পঞ্চায়েতে কথা বলে ওকে একশো দিনের কাজের ব্যবস্থা করে দেবো। আমি চললুম।
খোকা, এনে গরুর কথা শুনিস না তুই।
হুম,
তুই পড় বাবা, পড়, ভালো করে পড়। হ্যাঁ পড়।
তোর পড়ার গোষ্ঠীর কথাই এখন রইলো ঝোলা তো চললো ভোলা, থাক এখানে সব।
হ্যাঁ, তোরা উচ্ছন্নে যা। বাপের মাথায় টুপি পরিয়ে মাকে বোকা বানিয়ে মূর্খ গাম্বার তৈরি হ, তবেই তো আমাদের মতো মানুষগুলো মহাজন সেজে ভেড়ার পালের রাজত্বের রাজা হয়ে আমরা ঘুরে বেড়াবো।
কে কে?
ফেলে দে, ফেলে দে, বই খাতা সব ফেলে দে। এই শিক্ষা প্রশ্ন তৈরি করে, তাই লেখাপড়া বন্ধ আজ থেকে। তোরা ধর্মে ধর্মে যুদ্ধ কর, গুলি বোম বন্দুক নিয়ে খেলা কর, হানাহানি মারামারি করে রক্ত ঝরা। তোদের রক্ত ঝরবে যত, এই শয়তানের রাজত্ব বাড়বে তত।
আহ, কে কে তুমি? চুপ করো, চুপ করো, আমি আর নিতে পারছি না। আহ, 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 চুপ করো তুমি, চুপ করো। আহ, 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 আহ।